কালো চলে কুচলা চলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা।
জীবনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
হায় হায় রে দিন যায় রে ভরে।
কি বস, রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা বিএসের ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এসেছি একটা এরকম মাঠ বা ক্ষেত, তোমরা যাই বলো। আর আমার সঙ্গে আছে এই যে শামীম। তো শামীম কেমন আছিস?
খুব ভালো।
আচ্ছা,
তো কি আর বলবো, বল তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। আর এই অনেকদিন পর আমার ভিডিওতে, তো এতদিন ভিডিও আসছে না, কী কারণে ভিডিও আসছে না সবই তো
হ্যাঁ, ভিডিও বলতে এটা হয়তো সৌরভের নতুন চ্যানেল, তো এই চ্যানেলটা মানে কি ছিল বা কি হয়েছে সবই, ওই চ্যানেলটা কি হয়েছে সবই বলা হবে। তো ভিডিওটা তোমরা দেখো। আর এর পরের ভিডিও আসতে চলছে যে ওই চ্যানেলটা কী জন্য বন্ধ করা, মানে বন্ধ নয়, ওই চ্যানেলটাও আসবে টুকটাক, তবে কী জন্য সব বলবো।
তোমরা শামীমের মুখে শুনতেই পেলে। তো ওই চ্যানেলে ভিডিও আসছে না কেন তোমরা সবই বুঝতে পারবে এই পরের ভিডিওতে, যে সেকেন্ড ভিডিও আসবে ওটাই তোমরা সবই বুঝতে পারবে। আর এটা আমার প্রথম ভিডিও এটা আমার এই নতুন চ্যানেলে, তো তোমরা একদম স্কিপ না করে পুরো ফুল ভিডিও দেখতে থাকো। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো আজকে বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক একটা নতুন একটা সুন্দর একটা সিনেমাটিক শটের দ্বারা। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
কালো চলে কুচলা চলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। নদী তারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন।
তো গাইজ ফাইনালি এবার চলে এসেছি মাঠের ভিতরে। আর মাঠের ভিতরে দেখতেই পাচ্ছ এখানে সব সর্ষে গাছ, আর শীতকালে এই গাছটা খুবই সুন্দরভাবে দেখা যায়। আর এখানে সব শুটিং কুটিং করা যায়, যেহেতু মানে সর্ষে গাছ এটা শীতকালে। তোমার অনেকেই দেখেছে যে এখানে শুটিং হয় এই সর্ষে গাছের ভিতরে, খুবই সুন্দর শুটিং হয়, ঠিক আছে। আর এর মধ্যে আছে হচ্ছে টমেটো গাছ, তো দেখা যাক কেমন টমেটো হয়েছে সব গাছে। তো গাছের আমরা বেশি ক্ষতি করবো না, তবে এর ওপর থেকে দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে টমেটো গাছ দেখতে পাচ্ছ, এর মধ্যে পুরো সারি সারি সব টমেটো গাছ রয়েছে। আর এখানে রয়েছে আমাদের কপি, এই যে কপি গাছ দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে এর নিচে কপি হয়েছে। এর ভিতরে একটু ঢোকার চেষ্টা করব, ঠিক আছে। এর ভিতরেও খুবই সুন্দর সুন্দরভাবে মানে চাষ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে সব এখানে সব সারি সারিভাবে রয়েছে, দেখতে পাচ্ছ। এই একটা গাছ, এই একটা গাছ, সব পরপর সব গাছ রয়েছে এর মধ্যে। তো আবার এখান দিয়ে দেখতে পাচ্ছি এই একটা টমেটো সব ছিঁড়ে পড়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা দেখি কেমন আছে টমেটোটা। এই একটা টমেটো রয়েছে, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর হয়েছে টমেটোটা, দেখতেই পাচ্ছ এখানে। তো গাইস দেখতে পেলে ওখানে একটা টমেটো ছিল, আর টমেটোটা খুবই সুন্দর হয়েছে, চাষ করা হয়েছে। আর এখানে জানি না এগুলো কিসের গাছ সব চাষ করা হচ্ছে, হয়তো ধান গাছ বা ধান গাছ হবে না যেহেতু, ঠিক আছে। আর এই দিকটাও দেখবো একটু ঘুরে ঘুরে, আর ওই দিকটাও তোমাদের একটা ভালো জিনিস আছে সেটাও দেখাবো। আর এই দিকটা সব দেখতে পাচ্ছ সব টমেটো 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 গাছ, সব এগুলো সব টমেটো গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে একটা খুবই সুন্দর জিনিস রয়েছে দেখতে পাচ্ছ, সেই একটা পাখি ওর মধ্যে।
তো চলো ওদিকে যাওয়া যাক, দেখি ওখানে কি আছে, ওখানে কি চাষ করা হয়েছে আমি ঠিক জানি না। খুবই সুন্দর লাগছে দেখতে, এর মধ্যে পুরো একটু জল জল টাইপের রয়েছে, প্রত্যেকদিন হয়তো জল দেওয়া হয়, খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এর মধ্যে কচু বা কিছু হয়তো চাষ করা হয়েছে বা জানি না। আর এদিকেও একটু কলা গাছ রয়েছে দেখতে পাচ্ছ এর মধ্যে তোমাদের। আর ওই দিকটা রয়েছে তোমাদের গাঁদা ফুলের গাছ। তো দেখা যাক কেমন হয় সেই গাঁদা ফুলের গাছ, ওগুলো দেশি গাঁদা ফুল। তো দেখা যাক কেমন সব গাঁদা ফুল রয়েছে। তো চলো সেখানেই তোমাদের গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তো সেখানে যাওয়া যাক, সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি চলে এসেছি সেই গাঁদা ফুলের কাছে। আর গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ গাইস কি সুন্দরভাবে চাষ করা হয়েছে। সব নার্সারিতে এখান থেকে সব গাঁদা ফুলগুলো যায়, দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে এখানে সব গাঁদা ফুলগুলো চাষ করা হয়েছে। গাইস দেখতে পাচ্ছ মানে গাঁদা ফুলগুলো জাস্ট অসাম লেভেলের লাগছে। আর এখানে আমাদের রয়েছে একটা পেঁপে গাছ বা কিছু দেখতে পাচ্ছ, এই একটা গাছ রয়েছে, এইখানে পেঁপে গাছও চাষ করা হয়েছে। আর এখানে সব তার দেওয়া রয়েছে, ঠিক আছে, যেসব মানে কুকুর বা কিছু যাতে না ঢুকতে পারে সেই কারণে এখানে তার দেওয়া হয়েছে। আরও একটা কারণ আছে, কারণ এখানে তোমাদের যখন সারি সারি গাছ বসানো হয় কিভাবে বসাবে সেই কারণেই তার দেওয়া হয়। আর চলো এর মধ্যে দেখবে হেঁটে দেখি কেমন লাগে, মানে কি জাস্ট অসাম লেভেল লাগছে। এখানে গাছে গাছে এখানে হলুদ একটা ফুল রয়েছে, হলুদ একটা ফুল গাঁদা ফুলের গাছ আছে। এখানে একটা রয়েছে হচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের গাঁদা ফুলের গাছ, খুবই সুন্দর লাগছে দেখতে। এগুলো মানে কি বলবো, এখানে যেহেতু মানে পুরো ভর্তি ভর্তি ফুল রয়েছে, খুবই সুন্দর লাগছে গাছগুলো দেখতে। আর এইগুলো খুবই সুন্দরভাবে ভর্তি ভর্তি মানে ফুল হয়ে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে খুবই সুন্দরভাবে মানে কি বলবো জাস্ট অসম লেভেলের লাগছে গাছগুলো। আর এখানেও কিছু কিছু সব রয়েছে ফুলগুলো, এগুলো হয়তো চাষ করা হয়নি, তবে এগুলো হচ্ছে জন্মেছে খুবই সুন্দরভাবে। আর এই দিকটা চলো এবার ঘুরে দেখাচ্ছি তোমাদের। তো গাইজ এবার আমি যাবো এই ভিতরের দিকে, ঠিক এর মধ্যে। তো এবার দেখা যাক এর মধ্যে কি আছে। এর মধ্যে অন্যদিকে যাওয়ার রাস্তা, তবে ওদিকে যাবো না, ওদিকে কি আছে জানি না, ঠিক ওদিকে যাবো না। আর এখানে একটা খুবই সুন্দর মতো একটা পুকুর রয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা পুকুর রয়েছে এর মধ্যে। আর এখানে সব কলা গাছ চাষ করা হয়েছে এইখানে। আর ওই দিকটাও কলা গাছ চাষ করা হয়েছে। শামীম, ওদিকে কি কলা গাছ চাষ করা হয়েছে? আর এখানে গাঁদা ফুলগুলো কেমন লাগছে তোর?
সেরা সেরা।
মানে জাস্ট অসাম লেভেলের, জাস্ট অসাম লেভেলের সব গাঁদা ফুলগুলো চাষ করা হয়েছে। তোমরা এখান থেকে গাঁদা ফুল কিনতেও পারবে। আর এখানেও তোমাদের এখানে হয় রাত্রিবেলা হয়, এখানে তোমাদের সব লোক যেসব মাঠে চাষ করে তারা এখানে এসে রাত্রিবেলা এখানে মানে আগুন তাপায়, বা এখানে তোমরা পিকনিকও করতে পারবে। এখানে মাঠ ভাড়া নিয়ে সব যে মাঠের মালিক তার কাছে মাঠ ভাড়া নিয়ে এখানে পিকনিকও করতে পারবে খুবই সুন্দরভাবে, ঠিক আছে। তো চলো তোমরা একদম পুরো ফুল ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ না করে। তো চলো কন্টিনিউ করা যাক ভিডিওটা। এবার যাচ্ছি আমরা ঠিক এই রাস্তাটা দিয়ে। তো চলো দেখা যাক এই রাস্তাটা কোথায় যাচ্ছে। আর ডান দিকে বাঁ দিকে সব দিকে এখানে কলা গাছে চাষ করা হয়েছে, দেখতেই পাচ্ছ এই যে খুবই সুন্দরভাবে চাষ করা হয়েছে সব। আর এবার ভিতরের দিকে যাই দেখি কি আছে।
তো ওই ভিতরের দিকে দেখলাম খুব সুন্দর একটা পুকুর রয়েছে। আর এখানে হ্যাঁ, ওই দিকটা কি আছে? ওই দিকটা কি আছে?
ওইদিকে কিছুই নেই, দু একটা গাছ আছে, আম গাছ।
ও আচ্ছা, ওইদিকে কিছুই নেই, তার জন্য যাবো না। ওইদিকে খালি আম গাছ আছে তো শামীম বললো। আর এখানে হয়তো কচুরি পানা বা কিছু গাছের চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছ ওখানে। এবারে যাচ্ছি ওইদিকে একটা ভিতরে রাস্তায়, তো দেখা যাক এদিকেও খুব সুন্দরভাবে কলা গাছ চাষ করা হয়েছে, দেখতেই পাচ্ছ সব। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে সব চাষ করা হয়েছে। আর এখানে আছে একটা লেবু গাছ, এটা কি লেবু জানি না, খুবই সুন্দরভাবে মানে কাটা রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো হয়তো ভাত দিয়ে খায় ওই লেবু গাছ, দেখতেই পাচ্ছ সব। আর এইদিকেও তোমাদের রয়েছে সেই গোলাপ ফুল, না সরি গোলাপ না, ওগুলো হচ্ছে কচুরি পানার গাছ, ঠিক আছে। আমাদের পদ্ম ফুল বা কিছু হয় ভিতরে চাষ করা হয়, হয়তো পদ্ম ফুল, এখন কচুরি পানা হয়ে রয়েছে। আর এদিকে পুকুরটা দেখালাম ওদিক থেকে। আর এখানে একটা আম গাছ বা কোনো গাছ রয়েছে, এখানে আম গাছ রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর সব গাছ রয়েছে ভিতরে।
জীবনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তো গাইজ তোমাদের আমি পুরোটা ঘুরিয়ে দেখালাম, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই সুন্দর লেগেছে। আর এইদিকে সব মানে কি বলবো, এখানে একটা পিকনিকও করা যেতে পারে, মানে কি বলবো জাস্ট আলাদা। এখানে তোমাদের যে মাঠের মালিক তাদেরকে ভাড়া দিয়ে এখানে মাঠ ভাড়া নিয়ে তোমরা এখানে পিকনিকও করতে পারবে। খুবই সুন্দর জায়গা, যেহেতু এখানে ফুল গাছ রয়েছে, মানে গাঁদা ফুল গাছ রয়েছে, সব টমেটো বাগান রয়েছে, খুবই সুন্দর লাগছে এখানে, ঠিক আছে। তো গাইজ আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে ভিডিওটা তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো আজকে যেন টাটা বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে যেন tata bye, love you and take care.